বাঁচাও বাঁচাও আর্তনাদ, ভরা দামোদর থেকে উদ্ধার আদিবাসী বৃদ্ধা। ভরা দামোদরের স্রোতে ভেসে গিয়ে প্রাণে বাঁচলেন এক আদিবাসী সম্প্রদায়ভুক্ত বৃদ্ধা। ঘটনাটি রবিবার সন্ধ্যায় জামালপুর ব্লকের মুইদিপুর গ্রামের বেগর মোড়ের কাছে ঘটে। নদীর দিক থেকে বাঁচাও বাঁচাও চিৎকার শুনে স্থানীয়রা ছুটে গিয়ে নদীতে ভেসে যাওয়া মহিলাকে উদ্ধার করেন। জানা যায় তার নাম মাতুরি টুডু, বয়স প্রায় সত্তর, বাড়ি রায়নার হিজলনার জাক্তা গ্রামে। মাতুরি দেবী জানান, দামোদরে স্নান করতে নেমেছিলেন, কিন্তু হঠাৎ জল বেড়ে যাওয়ায় ভেসে যান। জলে থাকার কারণে তার শরীর কাঁপতে থাকলে গ্রামবাসীরা শুকনো কাপড় পরিয়ে উষ্ণতা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন তৃণমূল কংগ্রেস নেতা তপন দে ও ব্লক সভাপতি মেহমুদ খান। তাদের উদ্যোগে পুলিশ এসে বৃদ্ধাকে উদ্ধার করে জামালপুর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি স্থিতিশীল আছেন। ডিভিসি থেকে জল ছাড়ায় ও নিম্নচাপের বৃষ্টিতে দামোদরের জলস্তর বৃদ্ধি পেয়েছে। সেই ভর জলের স্রোতেই ভেসে গিয়েছিলেন মাতুরি দেবী। স্থানীয়দের তৎপরতায় এদিন রক্ষা পেল এক প্রাণ।
আধার কার্ডটা ইয়ে করছে তো এই।
দুপুরে স্নান করতে নেমেছিলেন, দিয়ে তারপরে একদম ভেসে চলে আসেন,
হ্যাঁ, ওই চান করে উঠেছি আর পড়ে গেছি।
দিয়ে তারপর
দিয়ে
তারপরে আর উঠতে পারছিল না,
দিয়ে ভেসে গেলেন,
জলে থাকতে উঠে এসেছিল।
দিয়ে ভেসে ভেসে চলে এলেন নাকি?
না না, ইয়ে জলে থাকতে উঠে এসে আসছিলাম বাড়িতে, আবার পড়ে গেলাম, আর উঠতে পারছি না।
দিয়ে ভেসে গেলেন।
জলে পড়ে নেই বাবা, গঙ্গাতে পড়েছি।
দুপুরে চান করতে নেমেছিলেন,
হ্যাঁ,
নদীতে জল বেড়েছিল বুঝতে পেরেছেন?
জল তো বেড়েছে,
তাহলে নদীতে স্নান করতে গেছিলেন কেন?
অত আর অত জলে নেমেছি কি, অল্প জলে নেমে চান করেছি।
হঠাৎ দিয়ে পড়ে যান নাকি?
ওই জলে থাকতে উঠেছি, ডাঙ্গা জমিতে পড়ে গেছি।
ঠিক আছে।
দাদা, আজকে খবর পেলাম আমরা যে একজন বৃদ্ধাকে উদ্ধার করা হয়েছে জোৎস্না অঞ্চলে বেগর মোড় থেকে, দামোদরে ভেসে আসছিল, বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, এই আমাদের জোৎস্না অঞ্চলে একটা বেগর মোড় জায়গা আছে, যেটা মহিদিপুর গ্রাম। ওখানে দুদিকে দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে মুন্ডেশ্বরী, একটা দামোদর। ওইখানে দামোদর থেকে ভেসে এসে ওখানে আটকে গিয়েছিল এবং ওখানে একটা সাঁকো আছে, ওই সাঁকোটা যে কোনো প্রকারে মহিলা ধরে ফেলেছিলেন। সেখানে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে, তখন গ্রামবাসীরা ওখানে একটু ভয় খায়, ওখানটা খুব অন্ধকার তো নদীর ধার। সেখানে গ্রামবাসীরা শোনার পরেই সঙ্গে সঙ্গে আমাদের তপন দে, আমাদের জোশিরাম অঞ্চলের সভাপতি, তাকে খবর দেয়। সঙ্গে সঙ্গে বলে যে তোমরা ওখানে যাও, আমি যাচ্ছি। সেই মুহূর্তে যাওয়ার পর ভদ্রমহিলাকে ওখানে তোলা হয়েছে। দেখা গেল একটা মানুষ সেখানে ওকে তোলা হয়েছে। তোলার পর সে তো ভিজে গেছে, কাঁপছে, তার ঠিকানা বলতে পারেনি। ওখানে সঙ্গে সঙ্গে পাড়ায় বলা হচ্ছে একটা কাপড় দাও, কাপড় দিয়ে তাকে মোটামুটি মুছে মাছে দিয়ে সেখানে কাপড়টা পরানো হয়। পরানো হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় বাড়ি, কোথায় থেকে কোথায় এই ঘটনাটা ঘটেছে, উনি কোনো কথা বলতে পারছেন না। সঙ্গে সঙ্গে আমরা ওসিকে জানিয়েছি। ওসি সঙ্গে সঙ্গে অমরপুরে দামোদরে এপারে গাড়ি রেখেছে, ওপার থেকে আমাদের পার্টির ছেলেরা সঙ্গে অমরপুরে ওপার থেকে এপারে পৌঁছে দিয়েছে। পুলিশ গাড়ি করে আনছে, এনে হাসপাতালে নিয়ে আসা হবে এবং ওর ঠিকানা কোথায় কী আছে সেই জন্য আমাদের পার্টি এবং প্রশাসন সকলে মিলে সহযোগিতা আমরা সহযোগিতা করেছি, কিন্তু আমরা চেষ্টা করছি এবং ওসিকে বলেছি কোথায় কি ঠিকানা আছে সেগুলো দেখুন। এখন পর্যন্ত হাসপাতালে নিয়ে আসছে, এটুকুই খবর।
ভালো আছে তো?
এখন পর্যন্ত সুস্থ আছে এবং আমি দেখলাম, আমাকে একজন ভিডিও পাঠালো, সেখানে দেখলাম যে ও সুস্থ আছে, কাশছে খুব, এবং হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করেছি। হাসপাতালে বা চিকিৎসার পর আর ঠিকানাপত্র যদি সেরকম হয় জানা যাবে।